বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রণয়নের আহ্বান জামায়াতের আমিরের। সবার মতামতের ভিত্তিতে সরকার গঠনের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা প্রণয়নের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এতে ফ্যাসিবাদীদের পুনরুত্থান রোধ পাবে বলে মনে করেন তিনি। শনিবার 8 মার্চ সন্ধ্যায় বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ইফতার অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এই সময় বিগত আওয়ামী শাসনামলে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াতকে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে বলে মন্তব্য করেন তিনি। জামায়াতের আমির বলেন, জামায়াতে ইসলামকে বিগত ফ্যাসিস্ট সরকার নিজেদের প্রধান শত্রু হিসাবে চিহ্নিত করেছিল। তাদের বিরোধী হয় আমাদের উপর সর্বোচ্চ শোষণ ও নির্মমতা নেমে আসে। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিগত আওয়ামী শাসনামলে একক রাজনৈতিক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে তার দলের কর্মীরা। বিরোধী রাজনৈতিক দলের উপর এমন নিপীড়ন বিশ্বের নজিরবিহীন বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, জামায়াতে ইসলামী ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কাউকে সংখ্যালঘু বা সংখ্যাগুরু হিসাবে চিহ্নিত করে না, দেশের সব মানুষকে বাংলাদেশের গর্বিত নাগরিক বলে মনে করে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।